আজব দেশের গল্পে আপনাদের স্বাগত।
চালাক শিয়াল ও বোকা ছাগল।
কোনো এক সময় এক দূরবর্তী জঙ্গলে এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়েছিল। তার ফলে সব নদী নালাগুলি শুকিয়ে গেছিল আর বনের প্রাণীরা জলের তীব্র অভাবে ছটফট করছিল। যেসব ঝর্ণায় বা নদীনালায় অল্প একটু জল অবশিষ্ট ছিল, তাও ছিল কাদা মাখানো আর দুর্গন্ধযুক্ত, যা ছিল খাওয়ার অযোগ্য। তাই আর কোনো উপায় না দেখে পিপাসার্ত বনজ প্রাণীরা ধীরে ধীরে কাছের এক গ্রামের দিকে এগিয়ে গেল একটু জলের আশায়। এমনই এক নিঃশব্দ রাতে এক চতুর কিন্তু তৃষ্ণার্ত শিয়াল চুপি চুপি সেই গ্রামে ঢুকে পড়ল সামান্য একটু জলের খোঁজে। সে গ্রামের প্রতিটি কোণা খুঁজে দেখল, বালতি, হাঁড়ি, কলসি, কিন্তু হতাশার সঙ্গে দেখতে পেল কোথাও এক ফোঁটা জলও নেই। হতাশ ও ক্লান্ত হয়ে শিয়াল বসে পড়ল, আকাশের দিকে তাকিয়ে রইল আশায়, যদি কোনো মেঘ আসে বা কোনো অলৌকিক কিছু ঘটে। কিন্তু তার চোখে পড়ল শুধু একটি উজ্জ্বল পূর্ণিমার চাঁদ। সেটি যেন শান্তভাবে হাসছে তার দুরবস্থাকে দেখে। ঠিক তখনই শিয়ালের চোখে পড়ল গ্রামের মাঝখানে একটি পুরনো কুয়া।
হুম।
সে আশায় বুক বেঁধে ছুটে গেল সেখানে। কিন্তু যখন সে খুব নিচু হয়ে কুয়া থেকে জল খেতে গেল, তখনই হঠাৎ করে সে তার ভারসাম্য হারিয়ে পড়ে গেল গভীর পাথরের কুয়াতে। একটা জোরে ছপাত শব্দে জলে পড়ে গেল। কুয়ার তলায় ভিজে ও ঠান্ডায় কাঁপতে কাঁপতে সে বুঝতে পারল সে এখন ফেঁসে গেছে, ভোরে কেউ এলে তবেই মুক্তি। এমন সময় এক ছাগল পথ দিয়ে যাচ্ছিল। সে শিয়ালের আওয়াজ শুনে থেমে গেল।
হুম, দেখি দেখি, কুয়ার মধ্যে বসে আছো কেন শিয়াল?
আরে, আমি তো জল খাচ্ছিলাম। এটা আমার জীবনে খাওয়া সবচেয়ে ভালো জল বন্ধু। তুমি চাও না এই জল খেয়ে দেখতে?
কুয়ায় জল আছে ভেবে ছাগল না ভেবেই ঝাঁপিয়ে পড়ল ভেতরে। মুহূর্তের মধ্যেই সে নিজেকে ভেজা ও হতবুদ্ধি অবস্থায় কুয়ার তলায় শিয়ালের পাশে আবিষ্কার করল।
কিন্তু আমরা এখন কুয়ায় পড়ে আছি, এখান থেকে বের হব কিভাবে?
আমার কাছে দারুণ একটা বুদ্ধি আছে।
নিরীহ ছাগলটি শিয়ালের কথায় বিশ্বাস করে দাঁড়িয়ে পড়ল, যাতে শিয়াল তার পিঠে চড়ে কুয়ার উপরে উঠতে পারে। চালাক শিয়াল ছাগলের পিঠে ভর করে উপরে উঠে এলো। মাটিতে পা রেখেই মুখে হাসি ফুটে উঠল তার, আর একবারও পেছনে না তাকিয়ে দৌড়ে পালিয়ে গেল।
তুমি যদি একটু বুদ্ধিমান হতে, তাহলে নামার আগে ভাবতে কিভাবে বের হবে।
আর কুয়ার নিচে পড়ে রইল হতভাগ্য ছাগল, একা ঠান্ডায় কাঁপতে কাঁপতে আকাশের দিকে তাকিয়ে বুঝতে পারল সে প্রতারিত হয়েছে। গল্পটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি ভালো লাগে তবে লাইক দিন ও সাবস্ক্রাইব করুন।